আচ্ছা সোনা। আচ্ছা, দাদা আসার সময় দাদাকে বলেছিলাম অনেক দিন ধরে, প্রায় এর আগের বার যখন এসেছে তখন আমি পাগল ছিলাম হচ্ছে স্যামসাং S20 আলট্রার জন্য। আর এখন আমার হাতে আছে হচ্ছে S24 Galaxy S24 ultra. এটা হচ্ছে আমার ফোন, দাদাকে দিয়ে আনিয়েছি। এখন আনবক্সিং হবে। আমার তো সুপার ডুপার এক্সাইটেড লাগছে। একবার ভেবেছিলাম আইফোন নেব, তা আবার আইফোন ভেবে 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 তারপর ভাবতে ভাবতে, আর আমি যেহেতু একটু অ্যান্ড্রয়েডের ফ্যান, মানে বরাবর প্রথম থেকেই অ্যান্ড্রয়েড চালাতে পছন্দ করি। আইফোন ভালো, কিন্তু আমার আইফোন ইউজ করতে আমি প্রেফার করি না। তো সেই জন্য আমি স্যামসাং S24 ultra নিলাম। মানে এখন 15 প্রোর সমতুল্য হচ্ছে এটা। তো এইটা হচ্ছে এখন আনবক্সিং হবে। আমি তো সুপার ডুপার এক্সাইটেড।
কি? ওইটা কোথায়? ছোট, আমি তোমাকে এটা এনে দিতাম। ভালো না এটা? হ্যাঁ,
বাবা, এটা ধরতেই ভয় লাগছে, চালাবো কি?
কি হয়েছে?
এই হচ্ছে কি বলে, এটা এখন তোমাদের সামনে আনবক্সিং হলো না, এটা আমি করলাম এমনিতে, কারণ হচ্ছে এটার একদিক খোলা ছিল আর একদিকটা হচ্ছে লাগানো ছিল।
বাবা, চার পাঁচটা
কারণ এটা আনার পরে কালকে এটা দাদা দেখে তারপরে ওইখান থেকে যেহেতু আনবে সেই কারণে ওখান থেকে খুলে সব কিছু প্রসেস টোসেস দেখে, মানে সব কিছু দেখেই এনেছে।
হলুদ শাক।
তো এইটা আমি কালকে আনার পরে দেখেছি, কিন্তু আজকে যেহেতু মানুষ ওই যে আইফোন একটা ব্যাপার থাকে না, 15 Pro Max, আমার কাছে হচ্ছে এটা সেই রকম ব্যাপার, মানে সেই রকম ব্যাপার কি ওটা, এটা সেই রকমই। তো সেই জন্য এটার জাস্ট ক্যামেরা কোয়ালিটি দুর্ধর্ষ।
আমার তো সেটা পড়ে গেছে।
অ্যাট লাস্ট মনে হচ্ছে যে আমি একটা ফোন চালাবো, মানে ফোন নয়, ব্লগিংয়ের জন্য এটা মেনলি, তোমরা সবাই জানো।
এ ঘুড়ি কেটে গেছে, দেখো দেখো, ঘুড়ি কেটে। আয় আয় আয়, দেখুন হাওয়া ছেড়েছে, দেখো না।
S24 Ultra। আমি এত দামি ফোন সত্যি বলতে কখনো চালাইনি। আমি এখন যেটা চালাচ্ছি সেটা হচ্ছে ওপোর, এটার দাম ছিল 49,000 টাকা, আর এটার দাম হচ্ছে প্রায় 41। চলো।